মন্তেশ্বর থানার উদ্যোগে মাইক ব্যবসায়ীদের নিয়ে সচেতনতামূলক বৈঠক মন্তেশ্বর থানায়। মাইক ব্যবসায়ীদের নিয়ে সচেতনতামূলক বৈঠক অনুষ্ঠিত হয় মন্তেশ্বরে। মন্তেশ্বর থানার উদ্যোগে আয়োজিত এদিনের বৈঠকে মন্তেশ্বর ব্লক এলাকার প্রায় শতাধিক মাইক ব্যবসায়ী উপস্থিত ছিলেন। মন্তেশ্বর থানার আইসি বিপ্লব কুমার পতি মাইক ব্যবসায়ীদের সতর্ক ও সচেতন করে জানান, উচ্ছৃঙ্খলভাবে মাইক না বাজানো, স্কুল কলেজ সহ কোনো শিক্ষা প্রতিষ্ঠান এলাকায় নির্দিষ্ট আওয়াজের মধ্যে থেকে মাইক বাজাতে হবে। সরকারি নিয়ম মেনে নির্দিষ্ট আওয়াজের মধ্যে মাইক বাজাতে হবে। এমনভাবে বাজাতে হবে যেন এলাকাবাসীর কাছ থেকে থানায় কোনো অভিযোগ না আসে। যে কোনো উৎসব অনুষ্ঠানে প্রচুর পরিমাণে চোং লাগিয়ে এলাকাবাসীর অসুবিধে করে যেন না বাজানো হয়। মাইক বাজানো নিয়ে কেউ জোর জবরদস্তি করলে সে বিষয়ে থানাকে জানাতে হবে। এজন্য সকল মাইক ব্যবসায়ীদের থানার নম্বরও দিয়ে দেওয়া হয়। এই সমস্ত বিষয়গুলি এদিনের বৈঠকে তুলে ধরেছেন মন্তেশ্বর থানার আইসি বিপ্লব কুমার পতি। ব্যবসায়ীরা জানান, থানার সরকারি ও থানার নির্দেশ যথাযথভাবে মেনে তারা মাইক বাজাবেন। মন্তেশ্বর থানার উদ্যোগে এই ধরনের সচেতনতামূলক বৈঠক হওয়ায় মাইক ব্যবসায়ীরা দারুণ খুশি বলে জানান তারা। বৈঠকে অংশগ্রহণকারী মাইক ব্যবসায়ীরা আমাদের কি জানালেন দেখুন।
ব্যবসায়ী
হ্যাঁ, মাইক ব্যবসায়ী, কুসুমগ্রাম বাজার, কুসুমগ্রামে পনেরো বছর করছি।
কোথায় ব্যবসা করেন? কোন কত বছর ব্যবসা করছেন? আজকে কোথায় এসেছিলেন আপনারা?
মন্তেশ্বর থানায় আমাদের আইসি সাহেব আমাদের সাউন্ড সিস্টেম যেসব অপারেটর আছে বা যারা ব্যবসা করে তাদের সকলকেই ডেকেছিলেন।
কে ডেকেছিলেন? কতজন?
মোটা মোটামুটি একশো জন হবে।
অত বলা যায় না, এমনি এসছে একশো জন।
একশো জন। তা এসে কি আলোচনা হলো?
এসে আলোচনা হলো যে সাউন্ড সিস্টেম যাতে উচ্ছৃঙ্খলভাবে না বাজানো হয়, যাতে সাউন্ড সিস্টেম সরকারের নির্দেশ মেনে একটা সিস্টেমেটিকলি বাজানো হয়, যাতে স্কুল কলেজ হসপিটাল যেসব বাচ্চা কাচ্চা আছে, যারা হার্টের পেশেন্ট আছে, সেসব জায়গাগুলো একটু মেনে চলতে, এবং রাত্রি দশটা পর্যন্ত সাউন্ড সিস্টেম যাতে অফ হয়ে যায়, যাতে পরিবার বা সমাজবদ্ধ যেসব মানুষ আছে তারা যেন সকলে সঠিকভাবে ঘুমাতে পারে, কারোর যেন অসুবিধা না হয়, থানায় যেন কোনো কমপ্লেন না আসে সেই হিসাবে, এবং সরকারের নিয়মকানুন মেনে প্রশাসনকে ঠিক রেখে মাইক ব্যবসা করতে বলেছে।
এটা কি আপনারা এই নির্দেশ পালন করবেন?
অবশ্যই আমরা সরকারকে বাদ দিয়ে কি নির্দেশ অমান্য করতে পারি, এবং প্রশাসনের সাথেই আমরা থাকব।
তা এটা বৈঠক ফলপ্রসূ হয়েছে?
আমাদের হান্ড্রেড পার্সেন্ট ফলপ্রসূ।
এই নির্দেশ আপনারা কার্যকরী করবেন?
হ্যাঁ, এই নির্দেশ আমরা কার্যকরভাবে মেনে নেবো, এবং যেসব পার্টি আমাদেরকে জোর করে বাধ্যতামূলক বাজানো করায়, এবং আইসি স্যার আমাদেরকে নাম্বার দিয়েছেন, যদি কোনো পার্টি আমাদেরকে জোর করে রাস্তাঘাট কলেজ বা রাত্রি উপদ্রব করে মদ্যপ অবস্থায় বা জোর করে বাজানো করে, তাহলে আমরা থানায় ইমিডিয়েট ফোন করে সেই পার্টির বিরুদ্ধে ব্যবস্থা নেব।
আপনার নাম পরিচয়?
আমার নাম লেমন চৌধুরী, কুসুমগ্রাম।
আপনারা মাইক ব্যবসায়ী?
হ্যাঁ, সবাই মাইক ব্যবসায়ী।
কোন বাজারে মাইক ব্যবসা করেন?
আমাদের মন্তেশ্বর, টোটাল মন্তেশ্বর থানা।
আজকে কোথায় এসেছিলেন আপনারা,
আমাদের মন্তেশ্বর আইসি সাহেব এখানে ডেকেছিলেন।
কি জন্য?
এখানে আইসি সাহেব ডেকেছিলেন যে মন্তেশ্বরে যেসব মাইক এখন মানে যে যে হারে ভাড়া খাটছে আর কি, যেটা মাইক বাজাচ্ছে আর কি, যে উচ্চস্তরে বাজাচ্ছে সেটাকে বন্ধ করার জন্যে, যেটা নর্মাল সেরকমভাবে বাজিয়ে ব্যবসা করার জন্যে।
তা এই যে আপনাদের সঙ্গে এই নিয়ে বৈঠক হলো, আপনারা কি মনে করছেন?
আমরা মাল কমানোর পক্ষে, আস্তে বাজানোর পক্ষে, আমরা প্রশাসনের সঙ্গে সম্বন্ধ মানে সিস্টেম যেরকম প্রশাসন করেছে সেই সেই তার পক্ষে আমরা চেষ্টা করব যে আমাদের যা মাল কমেছে আরও যাতে মাল কমে, এবং আমরা রাত দশটার পর মাইক বাজানো, রাস্তাঘাটে মাইক বাজানো, স্কুল কলেজ হসপিটালের পাশ দিয়ে রাস্তা যেগুলো আছে সেখানে মাইক আমরা বাজাবো না,
এইসব নির্দেশ দিলেন নাকি?
এইসব নির্দেশ দিলেন আমাদের আই সাহেব।
তা এটা আপনারা মেনে চলবেন?
অবশ্যই মেনে চলবো,
তা এগুলো তো মানা উচিত নাকি?
অবশ্যই মানা উচিত, যেহেতু আমরা একটা সমাজে বাস করছি, সবাইকে নিয়ে আমাদের চলতে হয়,
জনসাধারণের অসুবিধা না, জনসাধারণের যাতে অসুবিধা না হয় সেই দিকটা বিবেচনা করবেন।
সব সবাইকে নিয়ে চলতে হয়, অসুবিধা না হয় সেটা অবশ্যই করতে হবে।
কি নাম আপনার?
আমার নাম বাপ্পা চৌধুরী, ফুটসুরি,
ব্যবসা কোথা করেন? কত বছর ব্যবসা করছেন?
কুড়ি বছর।
কুড়ি বছর। তা এই যে আজকের যে বৈঠক হলো, এটা ফলপ্রসূ?
একদম
এটা আপনারা মেনে চলবেন?
অবশ্যই মেনে চলবো।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, সুন্দর বাংলা নিউজ।